প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বগাবাড়ি বসুন্ধরা গরুর হাটে, যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বিশাল আকৃতির গরু অবস্থান করছে। আর এই গরুটার মালিকের সঙ্গে আমি এখন কথা বলবো, গরুটা কোথা থেকে এসেছে, কয়টা গরু এনেছে, সেই মালিকের কাছে আমরা কথা বলবো, যে মালিক আমার পাশে দাঁড়িয়ে আছে। আপনার নামটা?
আব্দুল জব্বার,
আব্দুল জব্বার। আপনি কোথা থেকে এসেছেন?
মহেশপুর থেকে।
মহেশপুর। এটা হলো কোন?
মহেশপুর, ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ।
ঝিনাইদহ জেলা। তো আপনি কয়টা গরু এনেছেন?
সতেরোটা গরু লাগছে।
সতেরোটা গরু এনেছেন।
জি জি,
তো আপনার সতেরোটা গরুর ভিতর কি এটি সবচেয়ে বড় গরু?
এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, এটার মূল্য চাচ্ছেন কত?
এটার মূল্য চাচ্ছি চার লাখ আশি
চার লাখ আশি। আচ্ছা, এ পর্যন্ত কি আপনার এই গরুর দাম হয়েছে?
হয়েছে, তিন লাখ পনেরো পর্যন্ত হয়েছে।
কত হয়েছে? তিন লাখ পনেরো টাকা, পনেরো হাজার পর্যন্ত হয়েছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর আমিও দেখেছি অন্য অন্য হাটের তুলনায় এই হাটের একটু দামটা একটু কম আছে। যারা এখানে আসবেন তারা কিনেও আশা করি সুবিধা পাবেন। আর বিক্রেতা যারা আছে তাদের জন্য আমরা দোয়া করব, তারা সারাটা বছর ভরে এই গরুর আবাদ করে, এই এই দিনটির জন্য তারা থাকে যে সারা বছর গরুর আবাদ করে কোরবানির সময় বিক্রি করব। সবার মনে আশা থাকে যে আমি ভালো কিছু লাভবান হব। তো বন্ধুরা, যারা কোরবানি দিবেন তারা আসুন, এই বগাবাড়ি বসুন্ধরা হাটে আসুন, সাশ্রয় মূল্যে গরু কিনতে পাবেন। আর আপনাদের কাছে অনুরোধ, যারা গরু কিনবেন তাদের কাছে আমার অনুরোধ, যারা গরু কোরবানি দিবেন, প্রিয় বন্ধুরা আপনার প্রতিবেশী যারা আছে, দেখবেন বর্তমানে বাজারে গেলে আটশো টাকা গরুর গোস্তর কেজি। এমন অনেক বন্ধু দেখতে পাবেন যে সারা বছরে এক কেজি গরুর গোস্ত কিনে খেতে পারে না। ওই সমস্ত মানুষ এই কুরবানির দিনটির জন্য অপেক্ষা করে। তো আপনারা যারা কুরবানি দিবেন তাদের কাছে আমার অনুরোধ, ওই প্রতিবেশীর হকগুলো যাতে নষ্ট না হয়, আপনার আত্মীয় স্বজন যেরকম পাবে, প্রতিবেশীও যেভাবে পাবে ওইভাবে আপনি কুরবানি দিবেন। তবে আপনার ওই কুরবানিটা আল্লাহর কাছে অবশ্যই গ্রহণযোগ্য হবে। আর যদি কুরবানি দিয়েছেন ঠিকই, কিন্তু সেটা আপনার মন মনের ইচ্ছা মতন বন্টন করেছেন, না মেনেছেন আল্লাহর হুকুম, না মেনেছেন তবি নবীর তরিকা, তাহলে আপনার কুরবানিটা কি হবে আমি জানি না, এটা আল্লাহ পাকই ভালো জানেন। তবে আপনার নিয়তের উপর সবকিছু হবে, আপনার বন্টনের উপর সবকিছু হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কুরবানিটা সহি শুদ্ধভাবে আল্লাহর হুকুম অনুযায়ী নবীর তরিকা অনুযায়ী যেন করার তৌফিক দেয়, এই আশা ব্যক্ত করে আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।